আজকে কিছু কিছু আলেম আছে যারা কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য থানায় গিয়ে পুলিশের কাছে কি করে, লিখিত দেয়, হুজুর এরা জামাতি হুজুর, এগুলা বন্ধ করেন। আরে জামাতি গাধার বাচ্চা গাধা, তোর বাপ গাধা, তুই গাধা, জামাত ইসলামের কোনো হুজুর আছে নাকি? হুজুর কার? বিশ্বনবী বলে গেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমি রাসূল যখন থাকবো না, জাতির ড্রাইভার, জাতির হেল্পার না, জাতির কন্ট্রাক্টর হিসাবে কাজ করবে আলেমরা। আজকে কিছু আলেম আছে দেখেন, মিজানুর রহমান আল আজহারি হুজুর, আব্দুল্লাহ আল আমিন হুজুর, তারিক মনোয়ার হুজুর, আমির হামজা হুজুর, কিছু কিছু শয়তান আছে এই হুজুরকে মাহফিলগুলো বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা? আজকে বৃহস্পতিবার, কথা বলেন ঠিক কিনা? ষোলো তারিখ, গত নয় তারিখ আমার বাড়ির পাশে আমার মাহফিল একশো চুয়াল্লিশ ধারা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কেন চুয়াল্লিশ ধারা করলো? এই কোরআনের হক কথা বলার কারণে। আপনার পাবনা তো দূরের কথা, আমার ঘরের পেছনে মসজিদ, ওই মসজিদ আমাকে বক্তা রাখার কারণে ওই মাহফিলটাই কিছু কুকুরের বাচ্চারা, কিছু নাস্তিকের বাচ্চারা, ইহুদি নাসারাদের দালাল, ইহুদি নাসারাদের এজেন্ট পালন করার জন্য ওই কুকুর নাস্তিকের বাচ্চারা আমার কোরআনুল কারীমের মাহফিল একশো চুয়াল্লিশ ধারা করেছে। ওই কুকুরের বাচ্চার আল্লাহ পাক রব্বুল আলামিন একদিনকে ফাঁসির কাস্টায় ঝুলাবে, কথা বলে ঠিক কিনা? খারাপ লাগলে বলেন, বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ হুজুরের খাওয়ায়ও বেশি, মারেও বেশি। কথা বলেন, খাওয়ায়ও বেশি, মারেও বেশি। কিছু কিছু মানুষ আছে দেখবেন হুজুর দেখলে চোলকানি ওঠে, হুজুর যখন যায় দেখবেন হুজুর দেখে আর চোখে তাকায়। আরে জানোয়ারের বাচ্চা, তুই যখন মরবি তো জানাজা তোর কোন বাপ পড়াইবে? তাহলে হুজুর দেখে তো চোলকানি উঠে গে, হুজুর দেখে আর চোখে তাকাস কে? ভাই নিজেদের দিকে চলে যাচ্ছে, নিজেদের দিকে যাচ্ছে, তাহলে হুজুর দেখে আর চোখে তাকান যাবে না। আল্লাহ নবী বিশ্বনবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি রাসূল যখন থাকবো না, আমার জাতির রাহবার হবে, জাতির ড্রাইভার হবে, জাতির কন্ট্রাক্টর হবে আলেম উলামা। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কিন্তু আফসোস হলো, দুঃখের বিষয় হলো, আজ আলেম উলামার ভিতরে হয়ে গেছে দুই ভাগ। কথা বলেন ঠিক কিনা? আজ আলেম উলামা এক নাই। কেউ ফতোয়া দেয়, বলবো, কেউ ফতোয়া দেয় নামাজ আস্তে আস্তে পড়ো, কেউ কয় জোরে জোরে করো, কেউ কেউ সালাম দাও জোরে, কেউ সালাম দাও আস্তে, আছে না নাই? আজকে বিশ্বাস করেন মুসলমান, আজকে বাংলার জমিনে যদি প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা আলেম ওলামা যদি এক হতো, বিশ্বাস করেন মুসলমান, বাংলার জমিনে দিন কায়েম হতো, দেরি লাগতো না। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কোরআন না মানেন, কোরআনের বিরোধিতা করেন না, বিরোধিতা করলে আপনার জায়গা হবে আল্লাহর জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? ও ভাইরা আমার, বাবাজিরা আমার, আসেন মুসলমান ভাইরা আমার, এমন তো অবস্থায় ওই মেয়ে যখন এই কথা বললো, মনে আছে আপনাদের? ওই মেয়েটা ডাক দিয়ে বলল, বাবা ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওগো বাবা আপনি শুনে নেন, জেনে নেন, আপনি যান বিশ্বনবীর দরবারে গিয়ে বলেন আপনি বিবাহ দিতে রাজি আছেন। ও মুসলমান মা বোনেরা, পর্দার অন্তরালে যে মা রয়েছে তোমাদের বলে দিয়ে তোমরা শুনে নাও, জেনে নাও, তোমরা হলো মা আয়েশার জাত, তোমরা হলো মা ফাতেমার উত্তরসূরি, তোমরা হলো মা আসিয়ার উত্তরসূরি। ও মা, তুমি ওই সাহাবী মহিলা সাহাবার মতো হও, আল্লাহ তাআলা তোমার কপালে একজন ভালো নেককার দিনদার পরহেজগার যুবক জুটায় দেবে। ও মুসলমান ভাইরা আমার, এমন অবস্থায় আল্লাহ নবী বিশ্ব নবীর ওই সাহাবী আল্লাহ নবীর দরবারে চলে গিয়েছে। আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে ডাক দিয়ে বলল, নবী ওগো আল্লাহর পয়গম্বর, আমরা হলো আমার মেয়ের সাথে আপনার সাহাবী কালো সাহাবী সাদে সালাবির বিবাহ দেওয়া রাজির জন্য বিবাহ দিতে আমি সাহাবী রাজি হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাদ সালাবিকে ডাক দিয়ে বলে, ও সাদ সালাবি, তুমি কোথায় আছো? এদিকে কাম here, এদিকে তুমি চলে আসো। সাদ সালাবি দৌড়ায় চলে আসতে, দৌড়ায় আসার পরে বন্ধুরা আমার, সাদ সালাবিকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাদ সালাবি, তুমি যে বিবাহ করবা তোমার কি দেনমোহর দেওয়ার জন্য টাকা আছে নাকি? এমন সময় সাদ সালাবি ডাক দিয়ে বলো, নবী গো, কত দেনমোহরের টাকা দেওয়া লাগবে? আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলো, সাদ সালাবি রে, কমপক্ষে চারশো দিরহাম দেওয়া লাগবে, তুমি কি চারশো দিরহাম দিতে পারবা? সাদ সালাবি বলে, নবী গো, আমি আর বিবাহ করতাম না। আল্লাহ নবী বলো, সাদ সালাবি, তুমি কেন বিবাহ করবে না? সাদ সালাবি ডাক দিয়ে বলো, নবী আপনি তো জানেন আমার থাকার কোনো জায়গা নাই, আমি আহলে সুফায় থাকি। ওগো আল্লাহ রাসূল, আপনি শুনে নেন, জেনে নেন, আমার কোনো থাকার জায়গা নাই। ও মুসলমান ভাইরা আমার, সাদ সালাবি যখন এই কথা বলল, আল্লাহ নবী বিশ্ব নবী সাদ সালাবিকে ডাক দিয়ে বলে, সাদ সালাবি রে, তোমার থাকার জায়গা নাই, দিল মোহরের টাকা তোমার জোগানো লাগবে না, তোমার গোছানো লাগবে না। ও সাহাবী, তোমার টাকা গোছানো লাগবে না, আমি তোমাকে দুইজন সাহাবীর কাছে যাইতে বলবো, ওই দুইজন সাহাবীর কাছে যাবা, ওই দুইজন সাহাবীর কাছে যাওয়ার পরে বলবা আমাকে বিশ্বনবী পাঠিয়েছে, আমাকে দুইশো দিরহাম দিতে বলেছে। আল্লাহ নবী বিশ্বনবীর সাহাবী সাদ সালাবি বলল, ওগো নবীজি, আপনি বলেন কোন সাহাবীর কাছে যাব?
আল্লাহ নবী সাহাবী সাদ সালাবি যখন এই কথা বলল, আল্লাহ নবী বলল, সাদ সালাবি, এই নাও পত্রখানা, এই পত্রখানা নিয়ে আমার সাহাবী আমার জামাতা উসমানের কাছে চলে যাবে। আমার জামাতা উসমানের কাছে যাওয়ার পরে আমার জামাতাকে বলবা, ও বিশ্বনবীর সাহাবী, আমাকে বিশ্বনবী পাঠিয়েছে কিছু তেলমোহর নেওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য, দিরহাম নেওয়ার জন্য। সাদ সালাবি এক দৌড় দিয়েছে, এক দৌড়ে ওসমানের বাড়ির কাছে চলে গিয়েছে। ওসমানের বাড়ির কাছে যাওয়ার পরে আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়ে বলে, ওসমান ভাই, এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দুইশো দিরহাম দিতে বলেছে, আপনি এই যে দেখেন পত্রখানা। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবী বলল, ও সাদ সালাবি, একটু ওয়েট করো, সবর করো, ধৈর্য ধারণ করো। এমন সময় পার আমার আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ সালাবি করলো, ধৈর্য ধারণ করলো। ওসমান বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পরে দিল মধ্যে ওসমান বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পর দুইশো দিরহাম নিয়ে আসলো। দুইশো দিরহাম নিয়ে আসার পরে একটু কম অথবা বেশি একটু দিয়ে দিল। ও মুসলমান ভাইয়ের আমার, সাদে সালাবি ওই দিরহাম দিরহামগুলো নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গিয়েছে। এক দর দিয়েছে, এক দরে বিশ্বনবীর দরবারে বিশ্বনবীর দরবারে চলে গিয়েছে। যাওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলল, ও নবী গো, এ মাকে আমাকে ওসমান দুইশো দিরহামের বেশি দিয়েছে, এই নেন আপনি দিরহামগুলা। আল্লাহ নবীকে দিয়ে দিল। আল্লাহ নবী আবার বলল, সাদে সালাবি, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, ইমানদার কারে বলে লক্ষ্য করেন, ইন্নাল্লাযিনা আমানু, ইমানদার কারে বলে লক্ষ্য করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হয় কেমন করে লক্ষ্য করেন, ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহকে ভয় করবেন, সত্য কথা কেমন করে ভয় সত্য কথা কেমন করে বলবেন। বিশ্বনবী সাহাবীর দিকে দেখে নেন। ও মুসলমান ভাইরা আমার, সাদ সালাবি ডাক দিয়ে বলে, নবী হে, ওগো আল্লাহর পয়গম্বর, এই যে নেন দিরহামগুলা আমাকে বেশি দিয়েছে। আবার সাহাবী ডাক দিয়ে বলে, নবীজি আপনি বলেন কার দরবারে যাব? আল্লাহ নবী বিশ্বনবী বলো, সাদ সালাবি, যাও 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 যাও, তোমাকে আমার আরেকজন সাহাবীকে যাইতে বলবো। সেই সাহাবী খাইতে পারে না, এক বেলা খায় আর এক বেলা খায় না, এক বেলা খেয়ে থাকে, দুই দিন খায় না, বুকের ভেতরে পেটেতে পাথর বেঁধে রাখে। ও সাহাবী, সেই সাহাবী আমার আলীর দরবারে তুমি চলে যাও। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, সাদ সালাবি শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বিশ্ব নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে আলীর দরবারে দৌড় দিয়েছে।
এক দৌড়ে আলীর বাড়িতে চলে গেছে। এক দৌড়ে আলীর বাড়িতে যাওয়ার পরে বন্ধুরা আমার, আলীর বাড়িতে যখন চলে গেছে, আলীর বাড়িতে যাওয়ার পরে আলীর ঘরের দরজায় নক করলো। ঘরের দরজায় নক করার পূর্ব মুহূর্তে আমার সাদ সালাবি যখন ঘরের দরজায় নক করলো, নক করার পরে ও মুসলমান ভাইয়েরা আমার, ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো তুমি? এমন সময় সাদ সালাবি বলে, ও নবীর সাহাবী আলী, আমি নবীর কালো সাহাবী সাদ সালাবি, আমাকে বিশ্বনবী দুইশো দিরহাম দিতে বলেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, সাদ সালাবি বিশ্ব নবীর কদর সাহাবী সাদ সালাবি আল্লাহ নবীর যখন কথা বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটা গলে গেল, দিলটা মোমের মতো নরম হয়ে গেল। ও মুসলমান ভাইরা আমার, ও বন্ধুরা আমার, অনেকের চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়তেছে, একটু নজর দেন বন্ধু, যাদের দিলটা নরম আছে আমার বিশ্বাস তাদের চোখের কোনা গিয়ে বেয়ে পানি পড়বে। ও ভাইরা আমার, সাদ সালাবি বিশ্ব নবীর সাহাবী আলীকে যখন এই কথা বলল, আলীর ঘরে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, আলী কোথায় টাকা পাবে? এমন সময় আলী বলল, ভাই তুমি একটু ওয়েট করো, সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হযরত সাদ সালাবি একটু ওয়েট করলো, সবর করলো। আলী যেইভাবেই হোক দুইশো দিরহাম কম বেশি দিয়ে দিল। সাদ সালাবি দেরি করে নাই, সাদ সালাবি ওই মোহরের টাকাগুলো নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গিয়েছে। আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবীকে গিয়ে বলে, নবীজি ও আল্লাহর পয়গম্বর, এই জেনেন টাকা আপনাকে দিয়ে দিলাম, আপনি আমার বিবাহের ব্যবস্থা করে দেন। ও ভাইরা আমার, মান আমানা বিল্লাহ, ইমানদার কারে বলে, ইন্নাল্লাযীনা আমানু, ইমানদার কারে বলে, একটু লক্ষ্য করে জেনে নেন, শুনে নেন মুসলমান, বিবেকের থালার তালাটা খোলার চেষ্টা করেন। অনেক কথা অনেক দিন শুনেছেন। ও মুসলমান ভাইরা আমার, এমন একটা কথা আপনাদের সামনে এনেছি, দিলের কানটা লাগান বন্ধু। আল্লাহ নবী বিশ্বনবীর সাহাবী ওই সাথে সালাবি বিশ্বনবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ সালাবি ওই সাদ সালাবিকে ডাক দিয়ে বলল, ও সাদ সালাবি, তুমি এই নাও তোমার চারশো দিরহাম টাকা কম বেশি তোমাকে দিয়ে দিলাম, এই টাকাগুলো তুমি নিয়ে মদিনার বাজারে চলে যাও। মদিনার বাজারে যাওয়ার পরে তুমি তোমার স্ত্রীর জন্য যা যা কেনা প্রয়োজন, তেল কিনবা, চুনু কিনবা, যা আইভুরু কিনবা, যা যা কেনার প্রয়োজন, হাত মোজা কিনবা, পা মোজা কিনবা, যা যা লেবাস কেনা দরকার, বোরকা কেনার দরকার, তোমার যা যা কেনার দরকার কিনবা। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ও ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা দিয়ে দিল। এমন তো অবস্থায় ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবী চলে গেল মদিনার বাজারে। মদিনার বাজারে যাওয়ার পরে সাদ সালাবি যখন বাজার করতে শুরু করলো, কে যেন অ্যানাউন্স করে বলে, ও নবীর সাহাবীরা, তোমরা কে কোথায় আছো গো?
কাফেরদের সাথে ইমানদারদের যুদ্ধ হবে। কে কোথায় আছো রাসূল রাসূলের আশিকেরা, তোমরা কে কোথায় আছো? যে যেখানেই থাকো যুদ্ধের ময়দানে অ্যাটেন্ড হয়ে যাও, হাজির হয়ে যাও। ও মুসলমান ভাইরা আমার, সারে সালাবি কালো সাহাবীর কর্ণ পরে যখন এই কথা পৌঁছে যায়, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী সাদে সালাবি আর দেরি করে নাই। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী সাদে সালাবি কান্দে, কেঁদে কেঁদে কয়, আহারে, আমি যদি বিশ্ব নবীর দরবারে না যাই, আমি যদি বিশ্ব নবীর দরবারে না যাই, যুদ্ধের ময়দানে যদি আমি না যাই, আমার নবী যদি মার খায়, আমি যদি যুদ্ধের ময়দানে না গিয়ে আমার স্ত্রীর সাথে যদি বাসর ঘরে কাটায় দিই, না জানি আমার নবী মার খাবে, না জানি আমার নবী মার খেয়ে রক্তাক্ত হয়ে যাবে। ও মুসলমান ভাইয়ের আমার দিলের কানটা লাগানা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী সাদ সালাবি লক্ষ্য করে দেখলো, না না, আমি আমার স্ত্রীকে নিয়ে বাসর রাতে করতে পারবো না, বাসর করতে পারবো না, কেননা আমার নবীর টেনশন থাকবে। মুসলমান ভাইরা আমার, সাদ সালাবি তখন আর দেরি করে নাই, দেরি না করে সাদ সালাবি এমন অবস্থায় ভাইরা আমার ওই টাকাগুলা দিয়া স্ত্রীর জন্য হাত মোজা পা মোজা শুনু বলেন আই বুড়ো বলেন লিপস্টিক না চ্যাপস্টিক যা বলেন বলেন দুঃখ নাই। ও মুসলমান ভাইরা আমার, সাদ সালাবি এগুলা কিনা স্টপ রাখলো, বন্ধ রাখলো। বন্ধ রেখে দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যে সকল সামগ্রী কেনা দরকার সাদ সালাবি সেই সামগ্রীগুলা কিনেছে। ও মুসলমান ভাইয়ের আমার তরবারি কিনেছে, ঘোড়া কিনেছে, ও মুসলমান ভাইয়ের আমার ঢাল কিনেছে, যা যা কিনা যুদ্ধের ময়দানে প্রয়োজন সব কিছু কিনে নিয়েছে। ও মুসলমান ভাইয়ের আমার এমন তো অবস্থায় সব কিনে নিয়েছে, আর নিজের শরীরকে একটা ব্যান্ডেজ মতো করে নিয়েছে, সমস্ত কাপড় দিয়ে নিজের শরীর দিয়ে বলেন মুখমণ্ডল বলেন সব কিছু কিনে নিয়েছে, সব কিছু মুখমণ্ডল বলেন আপনি ব্যান্ডেজ করে নিয়েছে। ও মুসলমান ভাইরা আমার, সাদে সালাবি যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবীগুলা যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ও মুসলমান ভাইরা আমার, ইমানদার কারে বলে লক্ষ্য করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। ইমানদার কারে বলে লক্ষ্য করে তাকায় দেখেন মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী যুদ্ধের ময়দানে দামামা বেজে গেছে, যুদ্ধ চলতেছে। এমন সময় সাহাবীরা লক্ষ্য করে দেখে একজন মানুষ যুদ্ধ করে, কিন্তু মানুষটাকে চেনা যায় না। ওই মানুষটা কে হতে পারে? যে মানুষটার শরীরটা ব্যান্ডেজ করা আছে তাকে তো চেনা যায় না। সেই মানুষটাকে আমাদের পক্ষে যুদ্ধ করতেছে, কিন্তু কোন সাহাবী? ও মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে তাকায় দেখে সব সাহাবীগুলো যুদ্ধ করে। যুদ্ধ করতে করতে ওই সাহাবীটা, ওই মানুষটা হাজার হাজার মানুষ নয়, ওই মানুষটা হলো শত শত কাফেরকে কুচি কাটা করে, শত শত কাফেরকে কুচি কাটা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। যুদ্ধ করতে করতে এক সময় ব্যান্ডেজওয়ালা সাহাবী নিজেও শাহাদত বরণ করেছে। ও দিলের কানটা লাগান বন্ধু, যারা ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, অনেকেই তাকায় দেখেন তাদের চোখের কোনা কোনা বেয়ে বেয়ে পানি পড়ে। ও মুসলমান ভাইয়েরা, আমার মনটা নরম করেন, মোমের মধ্যে একটু গলায় দেন, একটু লক্ষ্য করেন বাসানরা আমারা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবীর সাহাবী যখন যুদ্ধ করতে করতে কাফেরদের তরবারির আঘাতে জমিনের মধ্যে শায়িত হয়ে গেছে, রক্ত শরীর থেকে ফিনকি দিয়ে বের হয়। ও ভাইরা আমার, রক্ত যখন বের হয় এমন সময় মুসলমানরা সেই যুদ্ধে জয়ী হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, সেই যুদ্ধে জয়ী হওয়ার পরে ইমানদাররা জয়ী হয়ে যায়। ইমানদাররা জয়ী হওয়ার পরে এমন সময় লক্ষ্য করে সব শহীদদেরকে এক জায়গায় করা হয়। এমন সময় ভাইরা আমার, এক জায়গায় করতে করতে ওই ব্যান্ডিসওয়ালা সাহাবীর কাছে চলে এসেছে। ওই ব্যান্ডিসওয়ালা সাহাবীর কাছে আসার পরে এমন সময় লক্ষ্য করে তাকায় দেখে ওই সাহাবীটার পানবায়ু বের হয় নাই। ওই সাহাবীটাকে নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গিয়েছে। বিশ্বনবীর দরবারে যাওয়ার পরে বিশ্বনবীর উরুর উপরে মাথাটা দিয়েছে। মাথাটা দেওয়ার পরে আল্লাহ নবী বিশ্ব নবীকে সাহাবীরা ডাক দিয়ে বলো, নবী গো, ওগো আল্লাহর পয়গম্বর, এই মুহূর্তে এই সাহাবীকে আমরা চিনতে পারি নাই, এই সাহাবী কেনই বা ব্যান্ডেজ করে যুদ্ধের ময়দানে এসেছে আমরা তো জানতে পারি নাই, চিনতে পারি নাই। ওগো রাসূল, আপনি জেনে নেন, শুনে নেন। ও ভাইরা আমার, বাবাজিরা আমার, ইমানদার কারে বলে লক্ষ্য করেন, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী, ওই সাহাবী যখন বিশ্ব নবীর উরুর উপরে শোয়াই দিল, আল্লাহর নবী যখন ওই সাহাবীর যখন আপনার ওই ব্যান্ডেজটা, মুখের ব্যান্ডেজটা সরাই দিয়েছে, বিশ্ব নবী কান্দে, কেঁদে কেঁদে কয়, সাহাবীরা, আমার সাহাবীরা, এই সাহাবী আর কোন সাহাবী নয়, এই সাহাবী হলো আমার সাদ সালাবি সাহাবী। ও বন্ধুরা আমার, বিশ্বনবী কান্দে, বিশ্বনবীর চোখ দিয়ে পানি মোবারক ঝরে ঝরে পড়ে, বিশ্বনবীর দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, আমার কোন সাহাবী নাই। সেই সাহাবীটার বিবাহ ছিল আগামী সপ্তাহে। ওই সাদ সালাবি কালো সাহাবী, সাদ সালাবির পান বাবু বের হয় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাদ সালাবি রে, তুমি কেন এই অবস্থায় যুদ্ধের ময়দানে গেলা একটু বলো। সাদ সালাবির পান বায়ু বের হয় নাই। সাদ সালাবি ডাক দিয়ে বলে, নবী গো, আপনি তো আমাকে যুদ্ধের ময়দানে যাবার জন্য আমাকে পারমিশন দিতেন না, কেন না আগামী কালকে, আগামী সপ্তাহে আমার বিবাহ।
আপনাকে যদি আমি বলতাম নবী আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আপনি আমাকে যুদ্ধের ময়দানে যেতে দিতেন না। এই জন্য আমি ব্যান্ডেজ করে আমি কালো সাহাবী সাদ সালাবি যুদ্ধের ময়দানে গিয়েছি। বলেন আল্লাহু আকবার। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়াই নবীজি ফিরে ফিরে চাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা। মেরা যেতে গেল নবী বোরাকে সোয়ার, জোরে বলেন মারহাবা। মেরা যেতে গেল নবী বোরাকে সোয়ার, আসমান জমিন করলেন ভমর, আসমান জমিন করলেন ভমর, নূর নবী আমার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কেন আমাদের ইবাদত কবুল করে না? আমরা তো আল্লাহকে ডাকতেই জানি না। কথা বলেন, আমরা ডাকবো কিভাবে? সম্মানিত ভাইয়ের মায়ের, যে জায়গায় ডাকবো সেই জায়গায় পরিষ্কার নেই, যে মন দিয়ে কলব দিয়ে ডাকবো সেই কলবটাই তো পরিষ্কার নেই। কথা বলেন ঠিক কিনা?